সবার জন্য একবারে মন শান্তি করে মার্কেট করবে কোষ।
শ্বশুর বাড়িতে লাখ টাকার মার্কেট করে দিয়ে
আরে আমার নিজের বউ চল আছে না, শালা বাড়িতে ফোনই দেবে মন চায় না, শালা শালা করে দুনিয়ার প্যাঁ প্যাঁ ভ্যাঁ।
ভালো তো।
হ্যালো, এ রাহাত।
হ্যালো। হ্যালো, কে ভাইয়া?
এ ভাই তোর মোবাইলত 3000 টাকা বেড়ে দিছি বিকাশে, দেখছু?
না তো, কত দিছো?
এ ইয়ে ওদের মার কাছে দেশ, ঈদের মার্কেট করার টাকা এটা।
তুমি তো মাত্র 3000 টাকা বিকাশ করছো।
এই টাকা দিয়ে মা, তারপরে আব্বা, তারপরে আমাদের বাড়িতে ফুফু থাকে, তারপরে আমার ভাগ্নে ভাগ্নি, সবার জন্যে একবারে মন শান্তি করে মার্কেট করবে কোষ।
এই 3000 টাকা দিয়েই?
এ 3000 টাকা টাকা নয় রে, এই ছাগল, 3000 টাকাতে কত কি করা সম্ভব তুই জানিস?
এত মানুষের বাজেট মাত্র 3000?
তোর ভাবি তো নিজেই মার্কেট করে দিবে চাইছিল, বলছিল যে 2500 টাকার মধ্যে মার্কেট কমপ্লিট হয়ে যাবে, তাও আমি মনে কর যে বুঝে পাইছে 3000 টাকা দিলে।
কোন বিবেকে তুমি এই সামান্য কয়েকটা টাকা দিয়ে সবার মার্কেট করতে বলতেছো?
আরে আমার নিজের বউ চল আছে না, তোর ভাবির জন্য মনে কর যে কোনো মতে 23,000 টাকার মার্কেট করছি, তোর ভাস্তির জন্য 7,000 টাকার মার্কেট করছি,
দুইজনের মার্কেট করলে 30,000 টাকায়, আর 3000 টাকা দিয়ে বলছো।
আর 3000 টাকা কি কম টাকা নাকি রে? আমারও তো বাজেট আছে, আমারও তো চলা লাগে, কত খরচাপাতি আছে তোরা বুঝিস?
আমার তো অন্তত এবার কিছু কেনাকাটা করব, সেই টাকা দেবে না?
তো তোর আবার কিসের মার্কেট রে তোরা? তোর পড়াশোনা শেষ, তুই ইয়ে টিউশনি করবো, টিউশনি করে নিজের কাপড় নিজে কিনবো।
অন্তত জুতা আর শার্ট প্যান্ট তো লাগবে, তাছাড়া।
এত বড় একটা দামড়া চ্যাংড়া আছে, আরেকজনের জন্য হচ্ছে ইয়ে বসে থাকে মার্কেট করে দিবি। নিজের নিজের মার্কেট নিজে কর। আমার বাজেট শেষ, আমার টাকা পয়সা সব খরচ হয়ে গেছে। আমার শাশুড়ি আম্মা, আমার শ্বশুর, তারপরে আমার শালা শালি, বউ বেটিক দিয়ে 3000 টাকা বাদ ছিল, সেটা তোর কাছে পাঠিয়ে দিলাম। এখন দেখ ওর মধ্যে মার্কেট টার্গেট করে 3000-এর মধ্যে কিছু বাইসে নিজে কিছু করে পাস নাকি। ইয়ে কিনিস, 250-300 টাকা দিয়ে একটা পাঞ্জাবি কিনিস সাদা দেখে, ওটা করে নামাজ পড়ে যাস। 300 টাকা হলে ফাটাফাটি পাঞ্জাবি হয়। হ্যাঁ
ভালোই তো বলছো। শ্বশুর বাড়িতে লাখ টাকার মার্কেট করে দিয়ে মাকে 3000 টাকা দিয়ে বলছো 14 গোষ্ঠীর মার্কেট করতে, ভালো তো।
তোর সমান থাকতে রে ভাই, তোর বয়সে থাকতে কত কি করছি রে, তোরা হচ্ছে বড় লোক।
আচ্ছা, মা মন খারাপ করবে না? অন্তত ঈদে তো মাকে খুশি করতে পারতে।
আরে মা মন খারাপ করার তো কিছু নেই রে, মা এতে খুশি হবে। মা আমাকে কত ভালোবাসে জানিস? আমি যখন বেকার আসলাম তখন তো বিয়ে করছি, তখন মনে কর যে সেই অবস্থাতে মা ঈদ থেকে উঠতে টান টুন দিয়ে আমাকে মার্কেট করার টাকা দিছে। আর এখন তো মনে কর যে আমি আর সেই টাকাটা তো তার খরচ হচ্ছে না, আমি আরো উল্টো তার 3000 টাকা দিছি, আরো খুশি হবি পাগলা দে।
ভাইয়া, চাকরি পেয়ে বড়লোক ঘরের বউ পেয়ে আজ তুমি এতটা বিবেকহীন হয়ে গেছো।
অত প্যাঁচ গোছ বুঝি না আমি, অত কিছু বুঝি না, অত বিবেক আবেগ আমার কাজ করে না, দরকার নেই। বাস্তবতা বড় কঠিন। বিয়ে শাদী কর, সোলপোল হোক, তারপরে বুঝিস। রাখলাম। শালা বাড়িতে ফোনই দেবে মন চায় না, শালা শালা করে দুনিয়ার প্যাঁ প্যাঁ ভ্যাঁ। 3000 টাকা কোনো টাকাই না, শালা ছাগল। হ্যাঁ।